আমাদের ময়মনসিংহে বিশেষ করে দুইজন ব্যক্তি শেখুল ইসলাম হোসেন মাদানী রহমতুল্লাহ আলাইহির নক্ষত্র, একজন হলেন হযরত মাওলানা আরিফ রব্বানী রহমতুল্লাহ আলাইহি, আরেকজন হলেন হযরত মাওলানা বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। তারা সারা জীবন এই উনার শায়েখ, উনার মুর্শিদ, উনার উস্তাদ, তার যে দর্শন, সেই দর্শনকে এই দেশের মধ্যে বাস্তবায়ন করার জন্য আমৃত্যু চেষ্টা করে গেছে। একটু আগে আলোচনা হয়েছে যে এই মাদ্রাসা যখন শুরু হয়, তখন শুরু জমানাতে হযরত মাওলানা আরিফ রব্বানী রহমতুল্লাহ আলাইহি এখানে উস্তাদ ছিলেন, অর্থাৎ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এবং আরিফ রব্বানী রহমতুল্লাহ দুইজন এই মাদ্রাসার শুরু লগ্ন থেকে ছিলেন এবং দীর্ঘদিন ওনারা ওনার শেখ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। আমার নানা মুজাহিদে মিল্লাত হযরত মাওলানা বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি সারা জীবন জমিয়ত উলামায়ে ইসলামের সাথে ছিলেন, ওনার শেখের সে আদর্শকে বাস্তবায়ন করার জন্য। এবং আমি শুনেছি আমার মায়ের মুখে, সংগ্রামের এক বছর আগে 1970 সনে যখন নাকি এই দেশের মধ্যে আপনার ইলেকশন হয়, তখন ইলেকশনে জিতার জন্য বা ইলেকশন করার জন্য গফরগাঁও আসন থেকে, গফরগাঁও ভালুকা একটা আসন ছিল, সেই আসন থেকে মুজাহিদে মিল্লাত বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি খেজুর গাছ মার্কায় ইলেকশন করার জন্য জমিয়তের পক্ষ থেকে নমিনেশন দাখিল করেছে এবং উনি জমিয়তের পক্ষ থেকে ভালুকা এবং গফরগাঁও আসন থেকে এমপি নির্বাচন করবে। মোটামুটি প্রচার প্রসার চলছে। পরবর্তীতে হযরত মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি তিনিও জমিয়ত থেকে ইলেকশন করতে চান। তখন এই পরামর্শ করে সকলে মিলে কি কাজ করা যায়, তাহলে হয়তো একজনকে দেই, বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি অথবা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি, দুজন একজন এরা মানে আন্দোলন করবে, ইলেকশন করবেন। তখন এই দুগাছিয়া মাদ্রাসায় আপনার মিটিং বসলো যে বুরহানুদ্দিন সাহেব কি আপনার ইলেকশন করবেন না মহিউদ্দিন খান? তখন এইখানে পরামর্শ হলো এবং নানা বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি নিজে বললেন যে না, ঠিক আছে, আমি উদ্যোগ করলাম, উনি ইলেকশন করুন। পরবর্তীতে মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি এই ভালুকা এবং গফরগাঁও আসনে খেজুর গাছ মার্কায় এমপি নির্বাচন করেছিলেন এবং এই নানা প্রত্যাহার করলেন এবং মহিউদ্দিন খান সাহেবকে দিয়ে দিলেন। এই মিটিংটা হয়েছিল দুগাছিয়া মাদ্রাসা এই অফিসের মধ্যে।
ওনার বাড়ি ওনার পিছনে, অফিসের পিছনে, এবং আমার মায়ের মুখে শুনেছি ওই রাত্রে আমি দুনিয়াতে আসি, আমার নানা এই মিটিং থেকে উঠে গিয়ে আমার কানে আজান দিয়েছিলেন। আমার আম্মা এই কথাটা আমাকে বলেছেন যে ওই দিন এই মিটিং ছিল, যেদিন নাকি আমার নানা বসে যাবেন বরুণ রহমতুল্লাহ আলাই, আর মহিউদ্দিন খান সাহেবকে দায়িত্ব দেওয়া হবে খেজুর গাছ মার্কায় আন্দোলন করার জন্য, নির্বাচন করার জন্য, এবং তিনি নির্বাচন করেছেন। আমার বলার উদ্দেশ্য, এই মাদ্রাসা সহ গফরগাঁও, ময়মনসিংহ যারা কাজ করেছেন প্ল্যাটফর্মের মধ্যে, তারা এই রাজনৈতিকভাবে জমিয়তের সাথে সম্পৃক্ত ছিলেন অধিকাংশ। এবং আগেও যারা আরো অনেকেই নির্বাচন করেছেন, বড় মসজিদ ইমাম সাহেব করেছেন, ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাই, তারপরে আপনার নেত্রকোনার মঞ্জুরুল হক রহমতুল্লাহ আলাই, ওনারাও জমিয়তের পক্ষ থেকে নির্বাচন করেছিলেন। কাজেই জমিয়তের একটা প্ল্যাটফর্ম আগের থেকে ময়মনসিংহের মধ্যে আছে, নতুন কিছু না। আমাদের কাজ হলো আমরা ওনাদের রেখে যাওয়া আমানতগুলিকে ওনাদের সাথে মিলিয়ে রাখি। আমরা ওনাদের রেখে যাওয়া আমানত রক্ষা করি, ওনাদের রেখে যাওয়া দ্বীন, ওনাদের রেখে প্রতিষ্ঠান, রেখে যাওয়া সংগঠন, তাদের মাধ্যমে আমরা কাজ করতেছি। আমরা নতুন করে সংগঠন করি নাই। অতএব আমাদের উচিত তাদের সেই চিন্তাধারার সাথে আমাদের চিন্তাধারাকে ঠিক রাখা। তাহলে আমরা দারুল উলুম দেওবন্দের সাথে আমাদের মন মানসিকতা, চিন্তাধারা, চেতনা মিল থাকবে। এটা হলো আমাদের আকাবেরের সাথে একটা ধারাবাহিক সিলসিলা।